আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে মূলত আলোচনা করব বর্তমান চাকরির বাজারের পরিস্থিতি নিয়ে এবং পূর্বের চাকরির বাজার কেমন ছিল সে বিষয় নিয়ে। তো আপনারা জানেন যে পূর্বের যে চাকরির প্রস্তুতিগুলো ছিল আর বর্তমান চাকরির প্রস্তুতি কিভাবে নেবেন সে বিষয়ে আলোচনা করব এবং আরেকটি বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে আপনার পূর্বে সরকারি চাকরির ক্ষেত্রে যে সিলেবাসটি ছিল বর্তমানে কি সেই সিলেবাস অনুসারে পড়বেন কিনা বা সেই সিলেবাস অনুসারে পড়ার কোনো দরকার আছে কিনা বা নাকি চাকরির বাজারে যে সিলেবাসটি ছিল সেই সিলেবাসটি চেঞ্জ হবে। তো বন্ধুরা, মূলত আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে আসি যে আপনার পূর্বের চাকরির ক্ষেত্রে কীরকম অবস্থা ছিল আর বর্তমান চাকরির ক্ষেত্রে কীরকম অবস্থা রয়েছে সে বিষয়ে আলোচনা করব। তো দেখুন, আপনি যদি পূর্বের চাকরিগুলো দেখেন বা অ্যানালাইসিস করেন তাহলে আপনি দেখতে পাবেন পূর্বের যে চাকরিগুলো পরীক্ষাগুলো হতো, তো সেই চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু একটা দুর্নীতি ছিল, প্রশ্ন ফাঁস আমরা অনলাইনের মাধ্যমে দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত একটি কোঠার যে একটি ব্যবস্থা ছিল, কোঠা পদ্ধতি ছিল। তো এই নানাবিধ বিষয় নিয়ে তখন মেধার যে একটি চাহিদা বা মেধার যে মূল্য সেটা খুব কমই হতো। তো যার কারণে আসলে এখানে মেধাবীরা চাকরি পাওয়ার সম্ভাবনা খুব কম ছিল। যেহেতু চাকরি পাওয়ার সম্ভাবনা খুব কম ছিল, যার কারণে তখন আসলে মেধাবীরা ওইভাবে সুযোগ সরকারি চাকরির ক্ষেত্রে তেমন সুযোগ পাননি বা সুযোগ তাদেরকে দেওয়া হয়নি। কিন্তু বর্তমানে আপনারা জানেন যে কোঠা যে ব্যবস্থাটি ছিল সেই কোঠা ব্যবস্থা কিন্তু আমূল পরিবর্তন করা হয়েছে। আপনার যে কোঠা পদ্ধতি ছিল মাত্র 7% রেখে আর বাকি সমস্ত কোঠা কিন্তু আপনার পরিবর্তন করা হয়েছে। তবে এক্ষেত্রে প্রাইমারি ক্ষেত্রে যে একটি মানে বিধি রয়েছে, সে প্রাইমারির যে চাকরি সেটা কিন্তু আসলে আপনার এখনো মানে ক্লিয়ারলি জানা যায়নি যে প্রাইমারি চাকরির ক্ষেত্রেও যে আপনার কোঠা যে 60% মেয়ে কোঠা ছিল সেই কোঠা এখন আছে কি নাই। তবে আপনার প্রজ্ঞাপনে কিন্তু 23 জুলাই যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছিল সেই প্রজ্ঞাপনে কিন্তু স্পষ্টভাবে লিখে দেওয়া আছে যে আপনার নবম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত সমস্ত মানে 93% কোঠা ভিত্তিতে এবং 93% মেধা ভিত্তিতে এবং 7% হচ্ছে কোঠা ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তা এখানে কিন্তু সমস্ত গ্রেডের কথা উল্লেখ করে দেওয়া হয়েছে। তো প্রাইমারির কথা কিন্তু স্পেসিফিকভাবে কোনো তথ্য ওইভাবে বলা হয়নি। তো যার কারণে আসলে বলা যাচ্ছে না যে প্রাইমারি যে মেয়ে কোটাটা ছিল সেই মেয়ে কোটা থাকবে কি থাকবে না।
তো দেখুন, তখন যে চাকরির যে পরিস্থিতি ছিল, বর্তমান চাকরির পরিস্থিতি কিন্তু সম্পূর্ণই ভিন্ন। কারণ আপনার এখন আপনি জাস্ট আপনি যদি মেধা থাকে, আপনি যদি ঠিকমতো পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনি নিজে চাকরি খুব সহজেই লুফে নিতে পারবেন বা আপনার জন্য চাকরি পাতে কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। তো এখন আপনাদের করণীয় কি, বা এখন বর্তমান যে চাকরির ক্ষেত্রে বাজার বা রয়েছে সেটা কেমন হতে পারে সে বিষয়ে এখন বলতেছি। তো দেখুন, যেহেতু আগে সরকারের আমলে বা সরকারের দোষ দিলে ভুল হবে যে আপনার যে আমলারা ছিল তারা কিন্তু অনেকটা দুর্নীতি করতো বা দুর্নীতি করার সাহস পেত। তো হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু দুর্নীতি ধরার একটি পরিকল্পনা করা শুরু করেছিলেন বা চেষ্টা করতেছিলেন। তার ভিতর বাংলাদেশে একটি ঘটনা ঘটে গেল। তো ঘটনা পরিপ্রেক্ষিতে বর্তমান কিন্তু তত্ত্বাবধায়ক সরকার, যাকে বলে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনি দেখুন কন্টিনিউ হচ্ছে এবং অলরেডি চাকরি পরীক্ষার প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করার নোটিশ দেওয়া হয়েছে। আপনার চাকরি পরীক্ষা নিয়মতান্ত্রিকভাবে কিন্তু চাকরি পরীক্ষা হবে এবং বিগত পিছনে যে চাকরি সার্কুলারগুলো ছিল সেই সার্কুলার যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু আবেদন রয়েছে, তারা সামনে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। এবার প্রশ্ন হচ্ছে যে আপনার এখন তো অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তো এই সরকারের ক্ষেত্রে আপনার কোনো দুর্নীতি হওয়ার সম্ভাবনা আছে কিনা, বিশেষ করে আপনারা যারা এই প্রাইমারি পরীক্ষা দিয়েছিলেন বা দিচ্ছেন, দেখবেন যে প্রাইমারি কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপের প্রশ্নপত্র ফাঁস হয়েছে, তারপর যথেষ্ট প্রমাণও পাওয়া গেছে। বিশেষ করে তৃতীয় ধাপে কিন্তু আপনার রেজাল্ট এখনো প্রকাশিত হয়নি। তবে তৃতীয় ধাপে আপনার প্রশ্ন ওঠে যে আপনার তথ্য, সেই তথ্য কিন্তু পাওয়া গেছে, যার কারণে হয়তোবা আপনার তৃতীয় ধাপের পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এবার নতুন করে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা রয়েছে। এটা শুধু তার তৃতীয় ধাপের ক্ষেত্রে বলতেছি। আরও বাংলাদেশে যেগুলো আপনার বিশ্বের বিসিএস ক্ষেত্রে বিসিএস বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, এখনো 100% শিওর না। তো আমার আসলে টপিক এটা না, টপিক হচ্ছে আপনারা বর্তমান চাকরির পড়াশোনা কীভাবে দেবেন বা আপনাদের এখন করণীয় কি সে বিষয় নিয়ে। তো আমি আপনাদেরকে বলবো যে এখন আপনাদের করণীয় হচ্ছে আপনারা লেগে থাকুন এবং কন্টিনিউ করতে থাকুন। যদি আপনারা পড়াশোনা করে নিজেকে যোগ্য তৈরি করতে পারেন তাহলে এখন চাকরি আপনাদের খুব ইজি হয়ে যাবে, আপনি খুব সহজেই চাকরিটি পেতে পারবেন। কারণ এখন কয়েকটা সিস্টেম রয়েছে। নাম্বার 1 হচ্ছে আপনার কোনো কোটা পদ্ধতি নেই, কোটা পদ্ধতি আপনার বাতিল হয়ে গিয়েছে। দ্বিতীয় হচ্ছে আপনার যে দুর্নীতি এতদিন বাংলাদেশে চলে আসছিল, প্রশ্ন ফাঁস, অন্যান্য দুর্নীতি, আমলাতন্ত্র যে দুর্নীতিগুলো করেছিল সেই দুর্নীতি কিন্তু এখন আর তেমন নেই বা দুর্নীতি থাকার তেমন কোনো সম্ভাবনা নেই। তো যার কারণে ওইখানে আর একটা সুযোগ সুবিধা রয়ে গেছে। তো এখন যারা মেধাবী এরাই চাকরি পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো আপনারা যারা নিয়ত করেছেন যে আপনারা সরকারি চাকরি করবেন বা সরকারি চাকরি পেতে আপনাদের আকাঙ্ক্ষা রয়েছে, তো আপনারা এখন সময় নষ্ট না করে আপনারা চাকরি কন্টিনিউ করার জন্য বা আপনার একটি চাকরি, সরকারি একটি চাকরি লুফে নেওয়ার জন্য কন্টিনিউ পড়াশোনা করুন, তাহলে আপনারা অতি সহজেই একটি সরকারি চাকরি লুফে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সরকারি চাকরির সমস্ত আপডেট তথ্য জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।